মোমিনুল হকের অপরাজিত শতরান, কানপুর টেস্টের চতুর্থ দিন লড়াইয়ে বাংলাদেশ। কানপুর টেস্ট ম্যাচে টানা 2 দিন খেলা ভেস্তে যাওয়ার পর শেষ পর্যন্ত সোমবার খেলা শুরু হল। তবে তাতে ভারতীয় দলের কোনো সুবিধা হল না। প্রথম সেশনের পর প্রথম ইনিংসে বাংলাদেশের স্কোর 6 উইকেটে 205। 102 রান করে অপরাজিত মোমিনুল হক। 6 রান করে অপরাজিত মেহিদি হাসান মিরাজ। এদিন 1-1 রান করে আউট হয়ে যান মুশফিকুর রহিম। লিটন দাস করেন 1-3 রান। 9 রান করে আউট হয়ে যান সাকিব আল হাসান। এদিন যশপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ ও রবিচন্দ্রন অশ্বিন উইকেট নিয়েছেন। এই ম্যাচ ড্রয়ের দিকেই এগোচ্ছে। তবে দ্বিতীয় সেশনে যত দ্রুত সম্ভব বাংলাদেশকে অলআউট করে দেওয়াই ভারতীয় দলের লক্ষ্য। আবহাওয়ার সুযোগ নিতে ব্যর্থ ভারত। কানপুরে গত কয়েকদিন ধরেই মেঘলা আবহাওয়া। শনিবার রাতেও ভালো বৃষ্টি হয়েছে। রবিবার সারাদিন বৃষ্টি না হলেও মেঘলা আকাশ ছিল। এই পরিস্থিতিতে ভারতের পেসাররা ভালো পারফরম্যান্স দেখাবেন বলে আশায় ছিল দল। কিন্তু পরিবেশ পরিস্থিতির সুযোগ নিতে পারলেন না বুমরা, সিরাজরা। ফলে রান বাড়িয়ে চলেছে বাংলাদেশ। এই ম্যাচে আর মাত্র 5 সেশন খেলা বাকি। ফলে ম্যাচ ড্রয়ের সম্ভাবনাই সবচেয়ে বেশি।